যৌবনের জ্বালায় আমার রইল না রে, আমি তো পারি না, পারি না, পারি না, আমি কেন মরি না? আজরাইল কি দেখেনা আমারে রে, আমি পারি না রে, পারি না। আর শিশুকালে ছিলাম ভালো, থাকতাম মায়ের কোলে, না ছিল সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। আসিল যৌবনে, বানাইলো ফাগলুনে, আসিল যৌবনে, বানাইলো ফাগলুনে, যৌবনের জ্বালায় আমার রইল না রে সই, আমি তো পারি না, পারি না, পারি না, আমি কেন মরি না? আজরাইল কি দেখেনা আমারে রে, আমি পারি না রে, পারি না, আমি পারি না রে, পারি না, আমি কেন মরি না? আজরাইল কি দেখেনা আমারে রে, আমি পারি না রে, পারি না। আমি হয়তো কদিন পরে মরবো, আরে মরলে কি ক্ষতি? দুনিয়ার টাল বাহানা বুঝি না রে এক রতি। আমার ঘরের রমণী হয় কাল লাগিনি, ঘরের যেন কাল লাগিনি, সুযোগ পাইলে আমায় ছাড়ে না রে, আমি তো পারি না, পারি না, পারি না, আমি কেন মরি না?
রমণী
আজরাইল কে দেখেনা আমারে রে, আমি পারি না রে, পারি না। ওরে পুত্র সন্তান লইয়া আমি সুখে দিন কাটাই, আগুনের আগুন দিয়া পুড়ে হইলাম ছাই। শোনে না কথা, দেয় প্রাণে ব্যথা, শোনে না কথা, দেয় প্রাণে ব্যথা। সালামের কথা বুঝি মনে পড়ে না রে, আমি তো পারি না, পারি না, পারি না, আমি কেন মরি না? হায় আজরাইল কি দেখেনা আমারে রে, আমি পারি না রে, পারি না। আর শিশুকালে ছিলাম ভালো, থাকতাম মায়ের কোলে, না ছিল সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। আসিল ফাগলুনে, বানাইল যৌবনে, আসিল ফাগলুনে, বানাইল যৌবনে, যৌবনের জ্বালায় আমার রইল না রে, আমি তো পারি না, পারি না, পারি না, আমি কেন মরি না? আজরাইল কি দেখেনা আমারে রে, আমি পারি না রে, পারি না। আর শিশুকালে ছিলাম ভালো, থাকতাম মায়ের কোলে, না ছিল সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। আসিল যৌবনে, বানাইল ফাগলুনে, আসিল যৌবনে, বানাইল ফাগলুনে, যৌবনের জ্বালায় আমার রইল না রে সই, আমি তো পারি না, পারি না, পারি না, আমি কেন মরি না? আজরাইল কি দেখেনা আমারে রে, আমি পারি না রে, পারি না।